কাজ করতে যায় সকাল 10টা।
শনিবার শিলিগুড়ি পুরনিগমের ৩১ নং ওয়ার্ডের শক্তিগড় এলাকায় একটি অবৈধ নির্মাণ ভাঙতে এসে এলাকাবাসীদের বিক্ষোভের মুখে পড়ে ফিরে যেতে হলো পুরকর্মীদের। অভিযোগ, ২০২৩ সালে ওই অবৈধ নির্মাণের বিরুদ্ধে একটি সরকারের তরফে চিঠি পাঠানো হলেও ২০২৪ সালে কোনো নোটিশ পাঠানো হয়নি। যিনি এই অবৈধ নির্মাণ বলে অভিযোগ করছেন, তার একটি কারখানা বানানোর কথা থাকলেও তিনি সেটা বানাতে পারেননি। সে কারণে ওই বাড়িটিকে অবৈধ নির্মাণ বলে পুর নিগমে অভিযোগ করছেন বলে দাবি বাড়ি মালিকের। এ বিষয়ে ওই বাড়ির মালিকের স্ত্রী বলেন, ২০২৩ সালে নোটিশ পাঠানো হলেও ২০২৪ সালে কোনো রকম নোটিশ পাঠানো হয়নি। তবে এদিন সকালে পুরকর্মীরা বিনা নোটিশে হঠাৎই বাড়ি ভাঙতে এসেছে। এ বিষয়ে বাড়ি মালিকের ছেলে বলেন, এটুকু জায়গার উপর যদি সরকারের তরফে প্ল্যান পাস করানো হয় তাহলে সেই প্ল্যান অনুযায়ী বাড়ি বানাবেন।
ভগবান ওকে দিবে। আজকে কারখানা তুলতে পারে নাই বলে আমার বাড়িটা ভাঙতে লোক পাঠায় দিছে। ওর মতন খারাপ জীবনের জন্য কেউ না হয়, আমি অভিশাপ দিচ্ছি। ওর বউ ভেঙে গেছে না, ওর বউ যেন জীবনে না আসে, ওর মেয়ের হাত ফুটা না, ওর মেয়ে যেন এরকম অসুস্থ হয়ে থাকে সারা জীবন।
আমার বাবা অসুস্থ ছিল, তার মধ্যে পাড়ার লোকের কথা কেউ শুনে নাই, কাউন্সিলরের কথা কেউ শুনে নাই, তার মধ্যে এরকম করে ভাঙতে আসলো। আমি বললাম মামা কি করবে, ওদের নাকি জানি না কেন ভাঙা হচ্ছে।
কারখানায় আছে কাজটাকে।
আপনারা যদি এতটুকু জায়গায় কোথাও প্ল্যান দেয় আমাকে নিয়ে এসে দেন, আমি প্ল্যান হিসেবে বানাবো।
হ্যাঁ,
যদি না দেয় তাহলে গভর্নমেন্ট কোন পারমিশন ভাঙতেছে সেটা বলে। আগে প্ল্যান দেখে আমার এতটুকু জায়গার মধ্যে
আমাদের কাছে কোনো 23-এর, আমাদের কাছে 23-এর কাগজ আছে, 24-এ কোনো কমপ্লেন আসে নাই ভাঙার, ওরা এসে ভাঙিয়ে দিয়ে যাচ্ছে।
আমাকে যদি থাকে কর্পোরেশনের বলুন এতটুকু জায়গার পারমিশন আমাকে দিতে।
আমাদের কোনো 23-এর 24-এর প্ল্যান আসে নাই আমাদের।
যদি পারমিশন ওনাদের দেওয়ার মতো জায়গা না থাকে তা ভাঙার জায়গা কোন দিকে থাকে?
2 মাস পরে আমার ভাইয়ের বিয়ে, আপনারা এটার কোনো ব্যবস্থা করুন যে এখানে রাস্তা দিয়ে বাথরুমে কেউ যেতে পারে না, ওর আর ক্যামেরা লাগানো। আমার ভাই বউ তো এসে তো বাথরুমে ইউজ করবে, তখন কীভাবে ইউজ করবে আপনারা সেই ব্যবস্থাই করুন। আগে নোটিশ 2023-এ আসছিল, 2024-এ আমরা কোনো নোটিশ পাইনি, আমাদের হাতে কোনো নোটিশ আসেনি।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, News Metro.